অনেকেই এখানে আপনার ভক্তরা আছেন, অনেক ইউটিউব কন্টেন্ট মেকাররা আছেন। তো আসলে আমি অনুধাবন করলাম যেটা, যে এত ভিড় কেন? পরে আমি জানতে পারলাম যে আমার পাশে যে ছেলে দাঁড়িয়ে আছে, এই সেলুনের কর্ণধার ইমরান, সে হচ্ছে বাংলাদেশের one of the biggest celebrity in YouTube content making. So আমি ওর জন্য দোয়া করছি যাতে আরো বড় হয়। এবং thank you Imran যে আমাকে তুমি এখানে ডেকেছো আজকে কিছু বলার জন্য এবং আমাকে সম্মানিত করেছো। Thank you very much. আমি তোমার এই পৃথিবী যেভাবে এগিয়ে যাচ্ছে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ, তারই ধারাবাহিকতায় তুমি এমন একটি আধুনিক মানের সেলুন এখানে স্থাপন করেছো। আমি মনে করি এখান থেকে যারা আমাদের গ্রাহকবৃন্দ, যারা এখানে গেস্টরা আসবেন, তারা উন্নত মানের সুন্দর সেবা পাবেন এবং একটা মনোরম পরিবেশে তারা এখানে তাদের সেবা উপভোগ করবেন। সো সবাইকে এই সেলুনে আসার জন্য আহ্বান জানিয়ে এবং এই সেলুনের উত্তরোত্তর সাফল্য কামনা করে, উন্নতি কামনা করে আমি সবাইকে ধন্যবাদ জানাই, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আমি আসলে ওপেনিংয়ে যাইতে পারি না, কারণ আমি এত বড় সেলিব্রিটি না তো, ওরা বড় বড় সেলিব্রিটিরা যায় ওপেনিংয়ে, আমি একটু ছোট দরের সেলিব্রিটি আর কি। তো যাই হোক, আর আসলে আমার এখানে এরকম ভাবে কোনো অনুষ্ঠানে আসা হয় না, এসছি আমার একটু অন্যান্য ব্যস্ততা আছে যেটা আপনারা সবাই অনেকেই জানেন হয়তো। দেখেন, বড় অভিনেতা না কি সেটা মাপকাঠি যাদের কাছ থেকে হয় সেটা হচ্ছে দর্শক এবং সমর্থক এবং তার ফ্যানদের কাছে। তো যারা এই মাপকাঠিটা মাপেন যে সে বড় দর্শক কিনা বা বড় অভিনেতা কিনা, তাদের কাছে এত দাম্ভিকতা দেখানো বা এত পোস্ট টোস্ট দেওয়ার কোনো মানে হয় না। তো আমি সবার কাছে সমান থাকতে চাই। আর অভিনয়ের জায়গাটা আমার অন্য, অভিনয়ের ক্ষেত্রটা আমার অন্য। দর্শকের ভালোবাসা না থাকলে জনপ্রিয়তা পাওয়া যায় না, তাই এখানে আমি সবার সাথে মিলেমিশে চলতে পছন্দ করি। দেখেন, একটা কথা কি, একটা সময় ছিল যখন ওই হোটেল হোটেলের ব্যবসাটাকেও কিন্তু অনেকে ছোট করে দেখতো, রেস্টুরেন্টের ব্যবসা, খাবার দাবার যে বিক্রি হতো সেটাকে অনেকে ছোট করে দেখতো, কিন্তু আজকে দেখেন এটা একটা শিল্পে পরিণত হয়েছে। পৃথিবীর সমস্ত ধনী ধনী ব্যক্তিদের কিন্তু অনেক বড় বড় রেস্টুরেন্ট আছে, অনেক বড় বড় হোটেল আছে। আর যে কোনো ব্যবসাকে ছোট করে দেখার কিছু নেই। একটা প্রতিষ্ঠান যিনি দিয়েছেন তিনি তার শ্রম দিয়ে, তার মেধা দিয়ে, তার অর্থ লগ্নি করে একটা প্রতিষ্ঠান দেয়। তো সেই প্রতিষ্ঠানটা মানসম্পন্ন হলে আমাদের মনে হয় আমাদের সবাইকেই সেটা সম্মান জানানো উচিত। এখানে ছোট করে দেখার কিছু নেই, কোনো অবকাশ নেই। আমি ছবিটা দেখা হয়নি আমার, কারণ আমি একটু আমার রাজনৈতিক কর্মকাণ্ডে একটু ব্যস্ত ছিলাম। তাছাড়া আমার শরীরটাও খুব একটা ভালো ছিল না। আমি দাওয়াতটা পেয়েছিলাম, আমি উদ্বোধনী শো দেখার দাওয়াত পেয়েছিলাম, ছবির পরিচালক প্রযোজক আমাকে দাওয়াত দিয়েছিলেন, কিন্তু আমি সময়ের কারণে যেতে পারিনি। আর তাছাড়া আপনারা জানেন যে ইদানিং আমি একটু ওই খণ্ড নাটকগুলো করি আর কি, তো ওই শুটিংয়ে আমার ব্যস্ত থাকতে হয় মোটামুটি, তো যে কারণে আমার যাওয়া হয়ে ওঠেনি। দেখেন, এখানে আসলে আমাদের কিছু কিছু ব্যাপারে আমাদের ক্ষেত্রে মানে কি কোন ক্ষেত্র কি কাজ করে, কোন ডিপার্টমেন্ট কি কাজ করে, সেই ব্যাপারে আমরা কিন্তু অনেকে ওয়াকিবহাল না। আমি একজন শিল্পী হিসেবে কোনোদিনই আমার একটি চলচ্চিত্র বিশ্ববাজারে নিতে পারবো না যদি না সেই নির্মাণকারী প্রতিষ্ঠান বিশ্ববাজারের মার্কেটিংটা না বুঝে। তো সাকিব খান অবশ্যই নিঃসন্দেহে ভালো আর্টিস্ট, সবচেয়ে জনপ্রিয় আর্টিস্ট বাংলাদেশের, এবং উনি ভাগ্যবানও যে উনি ওই ধরনের নির্মাতাদের ছবি করতে পারছেন যারা বিশ্ব মার্কেটটা বুঝেন, যে কারণে তার কন্টেন্টগুলো বিশ্ব বাজারে নিয়ে যাওয়ার চেষ্টা সম্ভব হচ্ছে।